জন্য আমরা গার্জিয়ানরা না রাস্তায় নেমে যাব।
আজকে আমার বাচ্চা শুধু আমার বাচ্চা নয়, বাংলাদেশের প্রতিটা বাচ্চা আমার বাচ্চা। আমাদের সব বাচ্চার জন্য মেরেছি। আমি মুগ্ধর মা, আমি সাইদের মা, আমি পুরো বাংলাদেশের জন্য নেমেছি। আল্লাহ যেন আমাদের সহায় হয়।
আপনি একটু বলেন, আপনি একটু বলেন।
আমরা মারাও সঙ্গে আছি, আমরা মারাও সঙ্গে আছি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আবার আবার আপনি এখানে কেন আসছেন এবং
সন্তানদের।
সারা পৃথিবীর মানুষ দেখেছে যে ডাইরেক্ট পুলিশের গুলিতে সাইদ মারা গেছে। এইটা কোন রাষ্ট্র ব্যবস্থা যেখানে এরকম একটা এফআইআর হতে পারে? এফআইআর কি হয়েছে আপনারা সবাই জানেন, আমি আর বলতে চাই না। আজকে আর একটা ভিডিও দেখলাম, আওয়ামী লীগের আরেকজন নেতা, উনি বলেছে ওই পুলিশ শিবিরের কর্মী ছিল। তো আমরা তো বলতেছি না শিবিরের কর্মী হলে তাকে রক্ষা করেন। হ্যাঁ, শিবিরের কর্মী যদি হয় তাহলে আরো জোরে সোরে গ্রেপ্তার করা উচিত। ওভাবেই দেখে, যদি ওই পুলিশ শিবিরের কর্মী হয় তাহলে তাড়াতাড়ি কেন অ্যারেস্ট করছে না?
মন্ত্রীরা কেন দেশের বাইরে যাচ্ছে? এইসব প্রেক্ষাপটও আপনারা এই জন্য গার্জিয়ানরাও নেমেছে।
আমরা ভেবেছি যে এই জাস্টিস প্রতিষ্ঠিত না হলে এত রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা একেবারেই মূল্যহীন।
হ্যাঁ, কি জানি বলছেন?